দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গা মা পরমগতি। ওম শ্রী গাং গঙ্গায় নমঃ। গন্ধ পুষ্পে গাং গঙ্গায় নমঃ।
জোরে বলো।
পৃষ্ঠ ঋষি সুতলচ্ছন্দ কূর্ম দেবতা আসনে উপবেশনে বিনিয়োগং কীর্তিতা ধীতালোকা দেবীত্য বিষ্ণু পঞ্চধারক মাং নিত্যং আদা সত্যে কমলাসনায় নমঃ। এতে গন্ধ পুষ্পে কমলাসনায় নমঃ। বা পুষ্পে সম্ভবে পুষ্পে হোম ফট স্বাহা। এতে গন্ধ পুষ্প ওম নমঃ পুষ্পায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম নমঃ এতস্মৈ ওম নমঃ পুষ্পায় নমঃ। ওম নমঃ এতে গন্ধ পুষ্পে ওম নমঃ অস্য মাতৃকা মন্ত্রস্য ব্রহ্মঋষি এতে গন্ধ পুষ্পে ওম নমঃ সর্বভ্য নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম নমঃ শিবন্ধু পুণ্যাহং নমঃ পুণ্যাং সর্বভ্য নমঃ। এ তস্মৈ ওম সিদ্ধিদাতা গণেশায় গন্ধ পুষ্পে গাং গণপতে নমঃ। ওম নমঃ খরবলং স্তুতলং গগনবদলং লম্বদরং সুন্দরং কষ্টগন্ধলুব্ধ দন্তঘাত বিঘাতৈ সিন্ধু শুভাক্ষরম বন্দে শৈলাসুত গণপেশায় নমঃ। এতে গন্ধ পুষ্প নমঃ এতৎ সচন্দন পুষ্পং ওম সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ওম ধূপং নমঃ সিদ্ধিদাতা।
জঙ্গলমহল একাদশ ক্লাব এবছরের কালী পূজা কী থিম করতে চলেছেন?
আমরা এই বছর এটা আমাদের পঞ্চবার্ষিকী পুজো, হ্যাঁ, মা কালীর। এটা যথাসম্ভব আমাদের ছেলেরাই করতেন ক্লাবে, কিন্তু ওনারা আজকে আমাদের দায়িত্ব দিয়েছেন মহিলাদের, তারা আমাদের যথাসম্ভব সম্মান দিয়ে আমাদের এই পুজো আমাদের হাতে তুলে দিয়েছে। আমরাও চেষ্টা করব যেন আমরা তাদের সম্মান রাখতে পারি এবং পুজোটাকে খুব সুন্দরভাবে আমরা পালন করতে পারি।
প্রতি বছর জঙ্গলমহল একটা আকর্ষণ রাখে যে জঙ্গলটাকে বেস করে একটা পুজোর থিম তৈরি করে। এবছরে কতটা সাড়া ফেলবে বলে মনে করছেন?
আমরা প্রথম যখন শুরু করেছিলাম তখনই বহু মানুষের সাড়া পেয়েছি। আর এটা তো আমাদের পঞ্চবার্ষিকী, বহু মানুষ দূর দূরান্ত থেকে এই পুজোটা আমাদের দেখতে আসেন, তারা অনেক আনন্দের সঙ্গে এই পুজো উপভোগ করেন। আর এখানে যে থিমটা হয় সেটা দেখার মতো হয়।
কি করতে চলেছেন?
এবারে হচ্ছে মানব জাতি সভ্যতার পরিবর্তন।
কি সেটা, কি জিনিস?
সেটা তো মানে দর্শক দেখার পরে এটাকে বলা যাবে যে কি করতে চাইছি আমরা।
কত টাকা বাজেট রয়েছে?
এটা এখনও ঠিক নেই, এটা পরে একটা করা যাবে, এখন তো শুরুটা করি আমরা।
আজকে তবে খুঁটি পুজো ছিল।
হ্যাঁ, আজকে আমরা খুঁটি উৎসবটা রেখেছি, সেটাও মহিলারা সবাই অংশগ্রহণ করেছেন, আমার দাদা ভাইরাও আছেন, সকলে মিলে আমরা এই পুজোটাকে, মা কালীর পুজো যেন আমরা সফল হতে পারি।
তাও কত টাকা বাজেট রয়েছে, কত টাকা?
আনুমানিক একটা।
সামথিং কিছু এখন তো বলা যাবে না। হ্যাঁ।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম হচ্ছে জ্যোৎস্না বাউরি। জঙ্গলমহলে করছে, কিন্তু এই পুজোটা আমরা সকলকে নিয়ে করতে চাই। 11 নম্বর ওয়ার্ডের সকল মানুষকে আমরা এই পুজোয় অংশগ্রহণ করতে আমন্ত্রণ জানাচ্ছি। হ্যাঁ, তারা সকলে যেন আমাদের সহযোগিতা করে এবং পরস্পরকে সাহায্য করে।